তাহলে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? ষষ্ঠ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? এক নম্বর। আমরা শব্দগুলো জেনে নিই। অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতীয় স সন্ন্যাসী স যোগী স নো নিরগ্নি ন স অক্রিয়, ন স অক্রিয়। অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতীয় স সন্ন্যাসী স যোগী স ন নিরগ্নি ন স অক্রিয়। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করি। অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতীয় স সন্ন্যাসী স যোগী স ন নিরগ্নি ন সক্রিয়। অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতীয় স সন্ন্যাসী স যোগী স ন নিরগ্নি ন সক্রিয়।